আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই হাতার মুহুরির ডিজাইনটি তৈরি করব, তার জন্য আমি এখানে এক টুকরো কাপড় নিয়েছি আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায় নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে কোনা তৈরি করে নেব। কোনাটা যেন খুলে না যায় তার জন্য আমি কোনার নিচের অংশে সেলাই করে নেব। আর এভাবে আমি বেশ অনেকগুলো কোনা তৈরি করে নিয়েছি। এখন ডিজাইনটি করার জন্য আমি হাতার কাপড়টাকে সোজা দিকে রাখব এবং নিচ থেকে নিয়ে আমি হাতার কাপড়ের মুহুরিতে 1 ইঞ্চি উপরে দাগ দেব। এটা পুরো মুহুরির লাইনে দাগ দিয়ে নিব এবং দাগগুলোকে আমি মিলিয়ে লম্বালম্বিভাবে একটি দাগ দিয়ে নিব। তো দাগ দেওয়া হয়ে গেলে তারপরে আমি যে কোনাগুলো তৈরি করেছি সেই কোনাগুলো দাগের উপর রেখে সেলাই করব। একটি কোনা পর আমি হাফ ইঞ্চি, আরেকটি কোনার উপর আমি হাফ ইঞ্চি ফাঁকা রেখে তারপরে কোনাটাকে রাখবো। তো প্রত্যেকটি কোনার উপর কোনা রাখবো, দুই কোনার মাঝখানে আমি হাফ ইঞ্চি ফাঁকা রাখবো। আর এভাবে আমি পুরো মুহুরির লাইন সেলাই করে নেব। তো সেলাইটা হয়ে গেলে এখন আমি নিচে যে কাপড়টা আছে তো এটাকে প্রথমে আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে এই ভাঁজ করা কাপড়টাকে কোনার উপর রেখে তারপরে আমি এখানে সেলাই করব। তো সেলাইটা হয়ে গেলে আমি কোনাগুলোকে নিচের দিকে দিয়ে নেব এবং হাতার কাপড়ের উপর এখানে আমি একটি চাপ সেলাই দেব। তো আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।